নমস্কার, এই মুহূর্তে রয়েছি আমি পার্শ্ব শিক্ষক নেতৃত্ব ভগীরথ ঘোষের সামনে। তিনি শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দেবার পর এডুচর্চাকে কি জানালেন সেটাই শোনাচ্ছি।
দেখুন, বিষয় হচ্ছে আপনারা ইতিমধ্যেই জানেন যে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ 20 বছর ধরে এই পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিপীড়িত, শোষিত এবং বঞ্চিত। কোনো সরকারই এক কথায় পার্শ্ব শিক্ষকদের কথা সেই অর্থে ভাবেনি। আমরা স্কুলের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ আমাদের করতে হয়। স্কুলের ছাত্রছাত্রী পড়ানো থেকে শুরু করে খাতা দেখা, মিড ডে মিল চালানো, কন্যাশ্রী, যুবশ্রী সমস্ত কিছু কাজ আমাদেরকে দিয়ে করানো হয়। অথচ সবচাইতে শোষিত এবং বঞ্চিত স্কুলের আঙিনায় আমরা। প্রাইমারি স্কুলগুলোতে স্কুলের তালা খোলা থেকে স্কুলের তালা বন্ধ করা পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের সমস্ত কাজ করিয়ে নেওয়া হয়। অথচ কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পশ্চিমবঙ্গ সরকার কোটি কোটি টাকা প্রতি বছরে পেলেও সেই টাকা দিয়ে মৎস্য করছে এবং পার্শ্ব শিক্ষকদের বেতন, পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ, তাদের সংসারের কথা ভাবছে না। যেখানে দাঁড়িয়ে বিহারের মতো পিছিয়ে পড়া রাজ্য, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ থেকে অনেক পিছিয়ে পড়া রাজ্য, তারা একসঙ্গে 4 লক্ষ পার্শ্ব শিক্ষককে স্থায়ীকরণ করলেও এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনি 40,000-এর জন্যে সেই কাজ পারে না। তিনি 2007 সালে এবং 2011 সালে ক্ষমতায় আসার পরেও তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, 12 বছর 13 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত তিনি সেই প্রতিশ্রুতি পালন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। ঠিক তারই প্রতিবাদে আজকে আমরা বিকাশ ভবনের পাশে কয়েক হাজার পার্শ্ব শিক্ষক সহ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা কর্মচারী তারা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের আহ্বান করেছিলাম এবং ডেপুটেশনে প্রোগ্রাম নিয়েছিলাম। আমরা এই মুহূর্তে ডেপুটেশন দিয়ে আসলাম। আমাদের দাবিপত্র এটা ছিল, সেই দাবিপত্র অনুযায়ী সম্মানজনক বেতন কাঠামো প্রদান, টেট পাস পার্শ্ব শিক্ষকদের সকলকে অবিলম্বে স্থায়ী নিয়োগ দিতে হবে, আদালতের রায়কে মান্যতা দিয়ে নিযুক্তির দিন থেকে ইপিএফ দিতে হবে। এটা মনে রাখবেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে জয়নিং ডেট থেকে পার্শ্ব শিক্ষকদের ইপিএফ দিতে হবে। সেই সঙ্গে গ্র্যাচুইটি 10 লক্ষ টাকা দিতে হবে, কারণ গ্রুপ সিডি কর্মচারী যাদের যোগ্যতা মান পার্শ্ব শিক্ষকদের থেকে তুলনামূলকভাবে কম, তারা যদি 5 লক্ষ টাকা পায়, তাহলে শিক্ষকরা যারা এমএ বিএড করা, পিএইচডি করা, তারা কেন 10 লক্ষ টাকা পাবে না? আমাদের দিদিমণিরা চাইল্ড কেয়ার লিভ পায় না, সেই চাইল্ড কেয়ার লিভের দাবি আমরা করেছি। আবেদনের ভিত্তিতে বদলি দিতে হবে। বহু দিদিমণিরা রয়েছেন, তারা বিবাহ সূত্রে বাড়ি থেকে অনেক দূরে তাদের চাকরির জায়গা হয়েছে, তাদের কথা ভেবে আমরা সেই দাবি রেখেছি। সেই সঙ্গে আমরা আরও দাবি রেখেছি, মৃত পার্শ্ব শিক্ষক পরিবারকে এককালীন অর্থ সাহায্য দিতে হবে এবং পোষ্যকে চাকরি দিতে হবে। এই 7 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছি। সেখানে তার প্রাইভেট সেক্রেটারি ছিলেন, তিনি আমাদের দাবিপত্র গ্রহণ করেছেন এবং খুব শিগগিরই আমাদের এর ফিডব্যাক দেবে এই আশা আমরা রাখছি।
ধন্যবাদ ভগীরথ বাবুকে।